এবার বাংলাদেশি নাগরিকদের জন্য বেশি সংখ্যক মেডিকেল ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশি নেই তো আমরা নেই, আমরা নেই তো বাংলাদেশিরা নেই। তো আমরা চাইবো যাতে আমরা যেই পুরোনো দিনে ফিরে আসি, আর আশা করি ইনশাআল্লাহ তাআলা আমরা এই পুরোনো দিনে ফিরে আসবো। আমাদের যত সহযোগিতা আমরা আপনাদের সঙ্গে করছি।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, রোববার থেকেই কার্যকর হবে এ সিদ্ধান্ত।
এ সিদ্ধান্ত রবিবার থেকে কার্যকর হবে। দীর্ঘদিন পর আবারও সমাগম ঘটবে বাংলাদেশি পর্যটকদের, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
বাংলাদেশি নাগরিকদের মেডিকেল ভিসা প্রদানের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন খবরে নতুন করে আশায় বুক বাঁধছেন ভারতীয় ব্যবসায়ীরা। লাভবান হবেন ভারতে চিকিৎসা সেবা নিতে আগ্রহী বাংলাদেশিরাও। ধর্ম, রাজনীতি ও হানাহানি বাদ দিয়ে দুদেশের মধ্যে সুসম্পর্ক দেখতে চাইছেন উভয় দেশের মানুষ।
আমাদের এক বছর হয়ে গেল এই জিনিসটা একটু এই এরিয়ার ব্যবসাটা অনেক খারাপ।
60% লেস আছে, মোটামুটি 20-30% পেশেন্ট আসছে মোটামুটি, যেটা আছে আগের মতন তো এখন নেই।
মেডিকেল ভিসা দিচ্ছে এখন, বাংলাদেশ থেকে ভালো যাত্রী আসতেছে। আমাদের তিনটা গাড়ি প্রায় ফুল।
আর এ খবরে অনেকটাই খুশি কলকাতা সহ মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর ও দিল্লির ব্যবসায়ীরা।
খাতে লাখ লাখ বাংলাদেশি ভারত ভ্রমণ করতেন। তবে এই ধারাবাহিকতায় পরিবর্তন আসে 2024-এর 5ই আগস্টের পর। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর টানাপোড়েন বাড়ে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্কে। বন্ধ করে দেয়া হয় পর্যটন ভিসা, সীমিত করা হয় চিকিৎসা ভিসাও।
তবে সম্প্রতি বাংলাদেশি পাসপোর্টধারী যাত্রী বাড়ছে কলকাতায়। যাত্রী বাড়ায় স্বাভাবিক হচ্ছে কলকাতার মার্কুইস স্ট্রিট। সীমিত সংখ্যায় ছাড়া হচ্ছে ভ্রমণ ভিসাও। এমন আবহে ঢাকা দিল্লি সম্পর্ক ফের স্বাভাবিক হবে বলে আশা করছে কলকাতাবাসী।
স্বাভাবিক হচ্ছে কলকাতা শহরে বেড়েছে পাসপোর্টধারী বাংলাদেশি যাত্রী। গত বছর 5ই আগস্টের পর যেখানে 5 জন যাত্রীর দেখা মিলত না, সেখানে এখন প্রায় সব বাস ভর্তি, যার জেরে ছন্দে ফিরছে কলকাতার মার্কুইস স্ট্রিট। আর এতে খুশি পরিবহন ব্যবসায়ীরাও।
আগের চেয়ে প্যাসেঞ্জার একটু বেড়েছে। আপনার এমবাসি থেকে ভিসা দিচ্ছে, মেডিকেল ভিসাগুলি আগের চেয়ে একটু অ্যাভেলেবেল করেছে। আর হচ্ছে এখান থেকেও প্যাসেঞ্জার ভালোই হচ্ছে।
ট্রিটমেন্টের জন্য রোগীদেরকে তারা ভিসা দিচ্ছে, কিন্তু আমাদের যেমন রোগীরা উপকৃত হচ্ছে।
মেডিকেল বিষয় আসছি ঘুরতে বা চিকিৎসা করছি, একটু ঘুরছি।
মানে আমরা বাংলাদেশেও যেমন থাকি, আমরা এখানেও তেমন রয়েছি।
আমাদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ বন্ধুত্ব তো থাকা উচিত, অবশ্যই উচিত।
তথ্য বলছে প্রতিদিন শুধুমাত্র বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রায় 2000-এর বেশি যাত্রী যাতায়াত করছেন। যাত্রী বাড়ছে বিমান এবং অন্যান্য সীমান্ত দিয়েও। অপরদিকে জানা যাচ্ছে সীমিত পরিমাণে ভ্রমণ ভিসা ছেড়েছে ভারত, আর এর জেরে প্রায় সবকটি ভিসা সচল হচ্ছে। হয়তো আর কিছুদিন ঢাকা দিল্লির সম্পর্ক স্বাভাবিক হতে, আর সেই আশায় বুক বেঁধেছে কলকাতার মার্কুইস স্ট্রিট।
10 তারিখ থেকে আমাদের বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা আগের থেকে আরো সহনীয় হবে, সহজ হবে।
আর যারা মেডিকেল যারা ট্রিটমেন্ট নিচ্ছে, গত 6 মাস আগে থেকে এখন প্রচুর পেশেন্ট আসতেছে। গভর্নমেন্ট এটা খুবই গুরুত্ব সহ দেখছে, যেটা ভারত সরকার, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে মেডিকেল ট্রিটমেন্টের জন্য রোগীদেরকে তারা ভিসা দিচ্ছে। এটা আমাদের যেমন রোগীরা উপকৃত হচ্ছে, পাশাপাশি ভারতের যারা মেডিকেলে বিজনেসের সাথে জড়িত, আমাদের এই কলকাতার যারা বাঙালি পাড়া হিসেবে যে মার্কেট স্ট্রিটে যারা ব্যবসা করে, তাদের জন্য এটা সুসংবাদ যে ভিসা আরো শিথিল হচ্ছে।